আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসার প্রাথমিক যোগ্যতা কি? সাধারণত অনেকভাবে দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসা যায়, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে আমি তিনটি বিশেষ ক্যাটাগরি যে তিনটিতে বেশি আসে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স, দ্বিতীয় হচ্ছে অনার্স এবং তৃতীয় হচ্ছে মাস্টার্স। এই তিনটা বিষয় নিয়ে। প্রথমে ল্যাঙ্গুয়েজ কোর্স। দক্ষিণ কোরিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে হলে আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে। এসএসসি এবং এইচএসসিতে সাড়ে তিন পয়েন্টের উপরে থাকতে হবে। সাড়ে তিন পয়েন্টের নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এই জায়গাতে কোনো ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নেই, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনার কোরিয়ান ভাষা শেখা বা ইংরেজির কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, আপনি সরাসরি এই জায়গাতে আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ কোর্স সাধারণত এক বছরের কোর্স দেওয়া থাকে। এইখানে প্রথম ছয় মাসে চাইলে আপনি পড়াশোনা শেষ করে পরীক্ষা দিয়ে পরের সেমিস্টারে অনার্স বা মাস্টার্সের যে কোনো জায়গাতে যে কোনো সাবজেক্টে ভর্তি হয়ে যেতে পারবেন, আপনার সাথে যেটা সামঞ্জস্য হয়। ছয় মাসে যদি করতে না পারেন তাহলে অতিরিক্ত আরও ছয় মাস আপনাকে ক্লাস করতে হবে। সেই ছয় মাস করার পরে আপনি যদি পরীক্ষায় পাস না করেন তাহলে এইভাবে আপনি সর্বোচ্চ দুই বছর পর্যন্ত এই জায়গাতে ক্লাস করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। দুই বছরের মধ্যে যদি আপনি করে বের হতে না পারেন তাহলে আপনাকে দেশে ফেরত যেতে হবে। আর করতে পারলে আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি অনার্সে ভর্তি হবেন, আর যদি অনার্স পাস হয়ে থাকেন তাহলে মাস্টার্সে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। ব্যাচেলর কোর্সের জন্য, অনার্স কোর্সের জন্য বাংলাদেশ থেকে এসএসসিতে তিন পয়েন্ট পাঁচ, এইচএসসিতে তিন পয়েন্ট পাঁচের উপরে থাকলে এবং আইএলটিএস এর ফাইভ পয়েন্ট ফাইভ বা সমমান অথবা টপিক লেভেল থ্রি থাকলে পারে আপনি দক্ষিণ কোরিয়াতে সরাসরি ব্যাচেলর কোর্সের জন্য ভর্তি আবেদন করতে পারবেন। তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে লেভেল টু দিয়ে আবেদন করা যায়। তবে লেভেল টু দিয়ে যদি আবেদন করেন তাহলে দক্ষিণ কোরিয়াতে আসার পরে আপনাকে তিনশো ঘন্টার কোরিয়ান ভাষার ক্লাস করতে হবে অতিরিক্ত। মাস্টার্সের ক্ষেত্রেও আপনি ঠিক একই রকম ব্যাচেলর কোর্সের মতো অতিরিক্ত যোগ্যতা হচ্ছে ব্যাচেলরে আপনার অনার্সে আপনার সেকেন্ড ক্লাস থাকতে হবে, অর্থাৎ এসএসসিতে তিন পয়েন্ট পাঁচ, এইচএসসিতে তিন পয়েন্ট পাঁচ এবং অনার্সে আপনার সেকেন্ড ক্লাস থাকলে পারে আপনি মাস্টার্স কোর্সের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে ইংরেজির আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ অথবা সমমানের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো, অথবা টপিকের লেভেল থ্রি অথবা টপিক টু থাকলে পারে এইখানে আবার তিনশো ঘন্টা ক্লাস করতে হবে। এই হচ্ছে ব্যাচেলরের প্রাথমিক যোগ্যতা। এর সঙ্গে আনুষঙ্গিক যোগ্যতা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে পড়াশোনা করতে আসতে চাইলে অবশ্যই আপনার ব্যাংক সলভেন্সি আঠারো হাজার ডলারের উপরে দেখাইতে হয়। আঠারো হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় বিশ লক্ষ টাকা। এবং ভিসার জন্য আপনার ইনকাম ট্যাক্সের certificate, tax certificate, trade licence ইত্যাদি ডকুমেন্টসগুলো থাকলে ভিসা পাওয়া সহজ হয়। এই ডকুমেন্টসগুলো না থাকলে শুধুমাত্র ব্যাংক সলভেন্সি দিয়ে ভিসা পাওয়াটাও বর্তমানে অনেক বেশি কষ্টকর। এই হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আসার স্টুডেন্ট ভিসায় আসার যে প্রাথমিক যোগ্যতা, প্রাথমিক যোগ্যতার বিবরণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।